নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। ভরা বর্ষার মৌসুমে দেখা নেই বৃষ্টির, মাঝে মধ্যে ছিটেফোঁটা বৃষ্টিতেই সন্তুষ্ট থাকতে হচ্ছে দক্ষিণবঙ্গবাসীকে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত কারণে গরম বাড়ছে। এই আবহে খুশির খবর দিতে পারল না আলিপুর আবহাওয়া দপ্তর। তাদের পূর্বাভাস অনুযায়ী আগামী পঁচিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। বর্তমানে দক্ষিণবঙ্গে বাড়ছে তাপমাত্রা, পাল্লা দিয়ে বাড়ছে আর্দ্রতাজনিত অস্বস্তি। তবে এরই মাঝে সুখবর, সকাল থেকেই শহর কলকাতায় মেঘলা আকাশ, মেঘের আনাগোনা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ রাতের দিকে তিলোত্তমায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জুন পেরিয়ে জুলাই, তবে এখনও ভারী বৃষ্টির মুখ দেখল না দক্ষিণবঙ্গ, যার জেরে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির বড় ঘাটতি রয়েছে। ওদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা রাজ্য থেকে সরে গিয়েছে, ফলস্বরূপ আজ থেকে আরও বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, বহাল থাকবে গরম। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে, জানা যাচ্ছে, যা প্রায় স্বাভাবিক। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি আজ দমকা বাতাস বইতে পারে কলকাতায়, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই পঁচিশে জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে বৃষ্টি বাড়ার সম্ভাবনা নেই। ওদিকে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলায়। তবে সামান্যই বৃষ্টি হবে, পাশাপাশি দোসর হতে পারে বজ্রপাত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুসারে আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ ষোলোই জুলাই মঙ্গলবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। সেই সঙ্গে আমরা দেখে নেব বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন রয়েছে, কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে চলেছে, কোথায় কোথায় গরম বৃদ্ধি পাবে, আগামী কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডো লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা সরাসরি দেখে নেব আগামীকাল অর্থাৎ ষোলোই জুলাই মঙ্গলবার সকাল থেকে রাত্রি পর্যন্ত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। তো বন্ধুরা, আমরা যদি দক্ষিণবঙ্গে লক্ষ্য করি তাহলে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, মুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, তেহট্ট, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, জঙ্গিপুর, এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ধুলিয়ান, ফারাক্কা, সৈয়দপুর, রাজমহল, রত্না, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি খাবড়া, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর এই সাইডে কিন্তু হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে আগামী মঙ্গলবার ষোলোই জুলাই। এদিকে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো হিমালয়ের পাদদেশ সংলগ্ন নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের প্রভাব কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তবে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে খুব একটা বৃষ্টিপাতের প্রভাব কিন্তু লক্ষ্য করা যাবে না, হালকা মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তাছাড়া বাংলাদেশে যদি আমরা দেখি বন্ধুরা, তাহলে কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া আগামীকাল সকালের দিকে কিন্তু গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আগামীকাল যদি লক্ষ্য করি বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, তুরা, চর রাজীবপুর, বাগমারা, ময়মনসিংহ, মদন, কিষানগঞ্জ, ঢাকা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, কলাপাড়া, মতিরহাট এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাত হবে। তাছাড়া খুলনা, বাগেরহাট, সেই সঙ্গে টাঙ্গাইল, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, চর রাজীবপুর, কাপাসিয়া, আগরতলা, ঢাকা, লকাই, মৌলভীবাজার এই অঞ্চলগুলিতে খুব একটা বৃষ্টিপাত হবে না, ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য লক্ষ্য করা যাবে আগামী মঙ্গলবার। তো বন্ধুরা আমরা দেখে নেব সতেরোই জুলাই বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যোধপুর, উড়িষ্যার ভুবনেশ্বর, বহরমপুর, বালেশ্বর, জলেশ্বর, খড়গপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জামশেদপুর, ঝাড়গ্রাম, কোলাঘাট, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত কিন্তু সেইরকম ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। এদিকে সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা, সাহেবগঞ্জ, পূর্ণিয়া, আগরতলা, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলো যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের দাপট কিন্তু কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কিন্তু আগামী বুধবার লক্ষ্য করা যাচ্ছে ধূপগুড়ি, বীরপদা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই তাহলে কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, গুয়াহাটি, শিলং, শিলচর, বাগমারা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলাহাট, মদন, ময়মনসিংহ, সিরাজগঞ্জ এই জায়গাগুলোতে কিন্তু মেঘলা আবহাওয়ার পাশাপাশি কিন্তু ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, তারপরে দেখতে পাচ্ছি লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার খুব একটা বৃষ্টিপাত হবে না। ফরিদগঞ্জ, মতিরহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর এই জায়গাগুলোতে খুব একটা বৃষ্টিপাত হবে না, ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি আগামী বুধবার। তো বন্ধুরা আমরা দেখে নেব আগামী আঠেরোই জুলাই বৃহস্পতিবার আবহাওয়ায় কতটা উন্নতি আসছে। তো বন্ধুরা আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, পাটনা, ঝাড়খণ্ড এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু কলকাতা সাইডে দেখি অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলি দেখি হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, তমলুক, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ঝাড়খণ্ড, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, বসিরহাট, দুই বর্ধমান, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বীরভূম, এই জায়গাগুলোতে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের দাপট লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। শিলিগুড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, কোচবিহার, ধূপগুড়িতে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তবে খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না। আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত হবে। দিনহাটা, শীতলকুচি, সেই সঙ্গে বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, পিরোজগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দিনাজগঞ্জ, দিনাজপুর, এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। ঘোড়াঘাট, চররাজীবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, নগরপুর, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, এই অঞ্চলগুলিতে কিন্তু আগামী আঠারোই জুলাই বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি উনিশে জুলাই শুক্রবার লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে একই রকম অবস্থা বজায় রয়েছে দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টিপাতের পূর্বাভাস। সেই সঙ্গে মালদাহ, দুই দিনাজপুরে খুব একটা ভারী বৃষ্টিপাত হবে না। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল সাইডে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে ছিটাফোটা বৃষ্টিপাত হবে। এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, মণিপুর, ইম্ফল, এদিকে ঢাকা, মেহেরপুর, রাজশাহী, মালদাহ, রংপুর, বরিশাল, খুলনা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে কিন্তু দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত মাঝারি মানে বৃষ্টিপাত জারি থাকছে আগামী শুক্রবার উনিশে জুলাই। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।